ভিউয়ার্স মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে আজকে ওয়ান পিস টু পিস থ্রি পিস দেখাবো ঠিক আছে পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ঈদ কালেকশন থাকবে আজকে এটা অর্গ্যানজার ভিতরে পাবেন মাত্র আটশো টাকা ছয়শো টাকা এবং ছয়শো পঞ্চাশ টাকা তিনটা রেটের পরে দেখাবো আজকে আচ্ছা এগুলো কিন্তু একটা করেই কালার সেটিং আছে আপনারা চাইলে দেখা যায় এই যে সাদা কালারটা এটা একশো পিসও নিতে পারবেন তাই না আচ্ছা তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি নোহা ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান শুরুতেই থ্রি পিস দেখাই দেখতেই পাচ্ছেন চমৎকার এটা ডিজাইন এটা কিন্তু হবে একদম আচ্ছা হাতাটা কিন্তু হবে লেস করা সম্পূর্ণ এখানে লেস করা আছে এটা কিন্তু চান্দুরি সিল্কের ভিতরে পুরো বডিটা কাজ করা গোল গ্রাউন্ড এটা তাই না আচ্ছা এটা হচ্ছে এটা প্যান্টটা প্যান্ট কাট হবে প্যান্টটাও লেস করা একদম মানে পাইট একটা ড্রেস কিন্তু আর এই হচ্ছে ওনাটা ওনাটা কিন্তু পিওরের ভিতরে দুই পাশে টার্সেল করা আছে দেখেন দুই পাশে দুইটা কিন্তু এক্সট্রা ফুল দিয়ে আছে প্রাইস থাকবে আটশো টাকা বড়ি কত আছে এগুলো ছিচল্লিশ পর্যন্ত ওকে কালার একটাই কিন্তু আটত্রিশ থেকে ছিচল্লিশ আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা কটন ড্রেস হাইনেকের ভিতর পাচ্ছেন হাতাটা অরগ্যানজা করা একদম পার্টি একটা থ্রি পিস ঠিক আছে আচ্ছা প্যান্টটাও কিন্তু সেম কাপড় কটন এ হচ্ছে ওনাটা আচ্ছা এটার প্রাইস কত ভাইয়া মানে ছয়শো টাকায় থ্রি পিস আজকে পুরো লুটপাট অফারে পাচ্ছেন ছয়শো টাকায় থ্রি পিস পাচ্ছেন এটা এটা হচ্ছে একদম সম্পূর্ণ কাজ করা এটা এটা কটনের ভিতরে আছে এটা হচ্ছে এটার প্যান্টা প্লাস এই হচ্ছে ওনাটা ওনাগুলো কিন্তু খুবই সুন্দর প্লাস প্রাইস কত ভাইয়া ছয়শো পঞ্চাশ ওকে তো আপনার কিন্তু চাইলে এক পিসও পাইকের দাম পেয়ে যাবেন সারা বাংলাদেশে তো এখন কিছু আপডেট ডিজাইন কি ওয়ান পিস না টু পিস এটাও টু পিস খাদি কটনের ভিতরে আছে ওকে প্রাইস কত চারশো পঞ্চাশ এগুলো কিন্তু কুর্তি প্যাটার্নে থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি রং কাশের হান্ড্রেড পার্সেন্ট এটা একটা কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর চারশো পঞ্চাশ টাকা বডি বেয়াল্লিশ তাই না এগুলো সর্বোচ্চ বেয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর জাস্ট নিবেন আর পরবেন এটা একটা কালার প্রাইস থাকবে সাইন আচ্ছা একদম হচ্ছে নতুন ডিজাইনের কাবলি নিয়ে এসেছি এটা কিন্তু হাতাটা হবে কফ করা তাই না দেখেন কাবলি প্যাটার্নে আর এটা হচ্ছে প্লাজোটা একদম অরিজিনাল চায়না নিলেন প্রাইস কত একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর যার নেবেন আর এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এন্ড কালার সবগুলো কালারই কিন্তু নাই যারা স্বল্প পুজো ব্যবসা করতে চান মোটামুটি দু তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন সবগুলো কালার কন্টেস্টে কিন্তু সুন্দর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা একদম লুটপাট অফার প্রাইস এটা দেখ এটা হচ্ছে কাপলি কামিজ এগুলো ছয়শো পঞ্চাশ টাকার টু পিস আজকে থাকবে চারশো পঞ্চাশ টাকায় এগুলো কিন্তু আফগানি পাজামা দিয়ে পাবেন ঠিক আছে একদম ব্র্যান্ডেড কালেকশন বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ এটা একটা কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর এটা হবে এর সাথে অনিয়ন কন্ট্রাস্ট প্রায় চারশো পঞ্চাশ এটা হবে সিগ্রিন কালার এটা দেখেন ফিওর্স এটা একটা কালার প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা আচ্ছা ফিওর্স দেখতেই পাচ্ছেন আচ্ছা এটা কিন্তু রেস্টুরেন্টের কাজ করা ওকে এটা দুবাই সিল কিন্তু একদম দুবাই সেরি প্রাইস থাকবে চারশো পঞ্চাশে এক পিসও পাইকের দাম পেয়ে যাবেন সারা বাংলাদেশে জাস্ট নেবেন আর পড়বেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর প্রিন্টগুলো দেখেন হাতার প্রিন্টের সাথে প্যান্টের প্রিন্টটা ম্যাচিং হবে তাই না এই যে প্রাইস সেম আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম পাকিস্তান স্টাইলের টু পিসের কোর্স দেখাবো সম্পূর্ণ কাজ করা প্রাইস কত চারশো পঞ্চাশ টাকা পুরো উরাধুরা অফারে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন কালার আছে অনেকগুলো এটা হচ্ছে পিঙ্ক কালার বডি হবে বিয়াল্লিশ লং বিয়াল্লিশ তাই না অনেক কালার আছে প্রিন্ট আছে একটু ধৈর্য সহকারে দেখবেন ওকে এটা ল্যাভেন্ডার কালার আর এটার লাস্ট হচ্ছে অলিভ কালার আচ্ছা এটা একটা ডিজাইন ডিজাইনটা কিন্তু হচ্ছে অ্যানাদার ডিজাইন হবে একটু ডিফারেন্ট ঠিক আছে সেম কালার এ হচ্ছে কালারগুলো ওকে প্রাইস থাকবে চারশো পঞ্চাশ দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ল্যাভেন্ডার কালার এটা ওপেন বাটন শার্ট একদম হচ্ছে লুটপাট একটা সেলে পাচ্ছেন কালারগুলো দেখাচ্ছি এটা হবে ইয়েলো কালার কালারগুলো দেখাচ্ছি বডি বিয়াল্লিশ লং বিয়াল্লিশ কালার আছে প্রায় দশটা তাই না

এটা এটা ভিতরে লং গাউন তাই না আচ্ছা এগুলো দুইশো পঞ্চাশ টাকায় লং হিজাবি গাউন পাচ্ছেন যার যেটা ভালো লাগবে আচ্ছা এগুলো কিন্তু রং রংকশের গ্যারান্টি আছে এগুলো বড়ি বিয়াল্লিশ লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ প্রাইস দুইশো পঞ্চাশ করে এটা একটা কালার তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে বাকিটা কন্ডিশনে তো লাস্ট অনে একটা ডিজাইন দেখা এটা হচ্ছে ইয়েলো কালার এটাও সিকোয়েন্স চ্যাম্বারে কাজ করা লিনেন কটন ফ্যাবরিক কালার আছে অনেকগুলো এটা ম্যাজেন্ডা ব্ল্যাক অনিয়ন দেন হচ্ছে পেস্তা গ্রিন এটা দেখেন পেস্ট কালার এটা একটা কালার আর এটা হচ্ছে লাস্ট ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবে